হ্যালো বিস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি, একেবারে কম বাজেটের ভিতরে। একেবারে কম বাজেট মানে দোতলা কমপ্লিট করা একটি বাড়ি মাত্র আটত্রিশ লক্ষ টাকায় সিটি কর্পোরেশনের ভিতরে দোতলা একটি বাড়ি পেয়ে যাবেন আপনারা। আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। ভিউয়ার্স, আপনারা আসলে খালি জমির থেকে রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে একটু বেশি, কারণ আপনার খালি জমিগুলি আপনার ঘর করার একটা ঝামেলা, অনেকের এই ঝামেলা থেকে ঝামেলা নিতে চায় না, কাজের ব্যস্ততা থাকে, লেবার মিস্ত্রি সংগ্রহ করা, ইট বালু সংগ্রহ করা, কন্ট্রাক্টর সংগ্রহ করা, মানে বিরাট একটা হ্যাসেল থাকে আর কি আপনার খালি জমির মধ্যে বাড়ি করাটা। সেই হিসাবে তুলনামূলকভাবে আপনার যারা আপনার রেডিমেড বাড়িগুলি আপনাদের কাছে বেশি পছন্দ, এবং আমি চা আমি চেষ্টা করি সারা বাংলাদেশেরই কম বাজেটের মধ্যে আপনাদের সামনে তুলে ধরার জন্য। কারণ আসলে জিনিসপত্রের দাম যে হারে বেড়ে গেছে সেই হিসাবে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। যারা এক দুই বছরের মধ্যে যারা জমি বাড়ি কিনতে পারে নাই, তারা জানে যে আসলে যে বাড়িটা আগে নিতে পারতো তিরিশ লক্ষ টাকা, সে বাড়িটাই এখন দাম হয়ে গেছে পঞ্চাশ লক্ষ টাকা। যে জায়গাটার দাম দুই বছর আগে ছিল পাঁচ লক্ষ টাকা, সে সেই জায়গাটায় হয়ে গেছে এখন আপনার আট থেকে নয় লক্ষ টাকা। তাহলে কি হইলো, তার তার হয়তো পাঁচ শতাংশ জমি কেনার অ্যাবিলিটি ছিল, সে এখন আপনার চার শতাংশ কিনতে হচ্ছে। মানে দিন যাচ্ছে আপনার জিনিসের দাম বেড়ে যাচ্ছে। তা আমি চেষ্টা করছি সবসময় আমার আপনাদের সামনে কম বাজেটের মধ্যে বাড়ি তুলে ধরার জন্য, যাতে আপনারা সহজে কিনতে পারেন। তা আজকে আপনাদের সামনে একটি বাড়ি তুলে ধরছি, আপনার দোতলা একটি বাড়ি, চমৎকার বাড়ি। আপনারা এসে আপনারা উঠতে পারবেন, ভাড়া দিতে পারবেন। একেবারে ঝকঝকে চকচকে একটি বাড়ি, মাত্র আটত্রিশ লক্ষ টাকার ভিতরে। মাত্র আটত্রিশ লক্ষ টাকার ভিতরে বাড়িটি তুলে আপনার সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। কারণ আমার আমার চ্যানেলটা এই জন্য সাবস্ক্রাইব করবেন, কারণ আমি কম বাজেটের মধ্যে সবসময় চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর বেশি বাজেট যেগুলি আসলে আমি দিতে সাহস পাই না, কারণ আমি আমার সাবস্ক্রাইবদের, কারণ আমি দীর্ঘ প্রায় পাঁচ ছয় বছর এই চ্যানেল চালাচ্ছি, আমি জানি আমার সাবস্ক্রাইব যারা আছে তারা একটু সীমিত আয়ের, আর যারা একটু বেশি আয়ের মানুষ তারা আমার সাথে যোগাযোগ করে।
তাদেরকে হয়তো ওইভাবে তাদের কালেকশন আমরা দিয়ে থাকি। তো আসলে কথা না বাড়িয়ে আপনারা জানেন আমি একটু কথা একটু বেশি বলি, যার জন্য আজকেও একটু কথা বেশি বলে ফেললাম। তা আপনাদের সামনে বাড়িটি তুলে ধরছি, আপনারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। এই যে দেখেন বাড়িটি, বাড়িটির ঠিকানাটা হচ্ছে আপনার, আমি বলে দিচ্ছি, বাড়িটির ঠিকানা হচ্ছে টঙ্গী হায়দ্রাবাদ। আপনার জমির পরিমাণ হচ্ছে এক শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট, এর উপরে দোতলা করা কমপ্লিট এই বাড়িটি। একবার আপনি দেখছেন একেবারে ঝকঝকে চকচকে একটি বাড়ি। জমির পরিমাণ একটু কম, কিন্তু তারপরও এরকম একটি বাড়ি আপনার করতে গেলে বর্তমানে আপনার করতে গেলে মিনিমাম আপনার পঁচিশ তিরিশ লাখ টাকার মতো খরচ হয়ে যাবে বর্তমান যে বাজার। তো সেই হিসাবে আটত্রিশ লক্ষ টাকা এই বাড়িটি আসলে আমার মনে হয় তুলনামূলকভাবে অনেক কম। বাকিটা আপনারা আমি আপনারা জানেন আমি শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব আপনাদের। আমি এমন না যে আমি এটা বিক্রি করতে পারলে আমাকে আমার আমার কিছু লাভ আছে, আমি শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিলাম। আপনারা যারা টঙ্গী হায়দ্রাবাদের জায়গার মধ্যে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা এই জমিটি এই জমি সহ বাড়িটি দেখতে পারেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S, S A, R S, B R S, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনার লেনদেন করবেন। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন এবং গোপনে একেবারে ব্যাকওয়ার্ড একটা টাইম দেখে গোপনে আপনারা ওটা জাস্টিফাই করবেন, কেন বিক্রি করছে কি আসে বিষয় তদন্ত করে দেখবেন, আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন। আর সম্ভব হলে নিজের তদন্ত নিজে করার চেষ্টা করবেন, কোনো ভাই বন্ধু দিয়ে করার চেষ্টা করবেন না, নিজেরটা নিজেই করার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে ক্রয় করবেন, কারণ আমরা শুধু তথ্য দিয়ে থাকি। আর এর চেয়ে বেশি কিছু জানতে চাইলে মালিক বা মালিক প্রতিনিধি নাম্বারটা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে থেকে তার সাথে যোগাযোগ করে আপনারা বিস্তারিত আরও ভালোভাবে জেনে নেবেন। তো আমি কথা বলতে বলতে আপনাদেরকে বাড়িটি পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি আপনারা, কারণ রেডিমেড বাড়িগুলি আসলে অনেক মানে যেগুলো অনেক পুরাতন বাড়ি ওগুলো হয়তো কিছু সংস্কার করতে হয়, তাও আপনার দেখা গেছে একটা নতুন বাড়ি করতে গেলে একেবারে নিচে থেকে গেঁথে হয়ে উপরে পর্যন্ত আনতে গেলে, একটা দোতলা বাড়ি করতে গেলে আপনার মিনিমাম তিন থেকে চার মাস ছয় মাস সময় লেগে যায়। তো সেই হিসাবে আপনার সেই সময়গুলি আপনার সেভ হয়, অনেকখানি সেভ হয়। তা আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান অতি দ্রুত, যেহেতু বাজেট কম, অতি দ্রুত আপনারা এই ডেসক্রিপশন বক্সে, স্ক্রিনে না, স্ক্রিনে খালি আমার নাম্বারটা দেওয়া থাকে, আপনারা যদি আমার নাম্বারে ফোন দিয়ে যদি আমি নির্দিষ্ট একটা এলাকাতে আমার নিজস্ব বায়না করা কিছু জমি থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর নাই তো আপনারা ডেসক্রিপশন বক্সে থেকে সরাসরি মালিক বা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।